তো ভিউয়ার্স, এরা হচ্ছে এখানে চাচা আর ভাতিজা, ঠিক আছে? তো এটা হচ্ছে চাচা তার, আর এ মালটা হচ্ছে ভাতিজা, এটা হচ্ছে ভাতিজা। ও মাই গড, ওয়াও, তুমি তো ওয়াও বেবি, তুমি তো ওয়াও। একটা ম্যাজিক দেখাও। ওয়াও, তুমি একটা সাঁতার দেও তো, সাঁতার টাতার দেও। ওয়াও, সেই সেই, ধন্যবাদ। <laughs> তো আপনাদেরকে একটু মজা দিলাম জাস্ট। এই যে ওই দিক দিয়ে পানিটা নামতেছে, ওই দিক দিয়ে হচ্ছে মাছ নামে যেতেছে অনেক। এই দেখি পুঁটি মাছ, আর পুঁটি মাছ সব টানি দিতে হয় বেটা। মাছ জালও উড়ে না দেখছি, মাছ জালও দেখছি উড়ে না। এই যে দেখ সামনে কিন্তু অনেক পুঁটি মাছ ঢেউ খেলতেছে কিন্তু। এই যে আরো সামনে যা, আরো সামনে যাই দেখি, পানি ছিটা দে, হাওড়া দে। হ্যাঁ হ্যাঁ, লাস্ট একদম টানো উঠতে হয়, দেখবে মাছ যেটা থাকবো টানো উঠবো না, ওরা টুয়া হলে পারবে। হ্যাঁ হ্যাঁ, জাল উঠে উঠতে রে যে, এক কাজ কর, জাল আরো নিচে বান। হ্যাঁ, এলা তুল, হয়েছে হয়েছে, এনে রেখে দে, সমস্যা নেই।
কালা কালা রাখি বাকি বাকি মুখতারা।
এই যে মাছ আছে, চেলা মাছ দেখছস? মাছ কিন্তু আরো আগে কিন্তু আরো অনেক দেওয়া গেছে।
গেছে।
আজকে যে কাকিরি মাছই দেখছস, এই কাকি মাছ গাদা তোরা যাবি?
মারছে।
হ্যাঁ,
মারছি, এটাতে আরো তিনটা বলবে
ওই যে অনেক যা তেলে অনেক যালে তোমার তেরবি
না।
কে কোনো
কিন্তু মাছ লাগে।
না।
ওই যে দেবো হিন্দু মাছ।
এটা তো কইতাছি আজকে তুই যে মনে করি চারটে থেকে গেছিলাম বাদে কাকি আনছি আধা কেজি হইব। কত?
ওই দেখতে মাছ।
250, 250।
প্রায় আধা কেজির কাছাকাছি কিন্তু হইব।
250।
ওই দেখ মাছ, মাছ তাই না? ওই দেখ একটা।